বন্ধুরা দেখো, তোমরা এর আগে ব্লগে দেখেছ যে ঢালাই হয়নি পিলারগুলোর মধ্যে। তো কালকে আমি ছিলাম না, দিদির বাড়িতে ছিলাম। তো তখন এই সব পিলারে ঢালাই দিয়েছে। এই দেখো অত উঁচু নিচু জায়গা, তবু video করার জন্য আমি এলাম, জানি না পড়ে যাব নাকি। এই দেখো যতগুলো পিলার আছে সব কয়টা ঢালাই হয়ে গেছে। এখান থেকে একদম ওই মেন রাস্তা পর্যন্ত পিলার দেওয়া আছে, তো ঢালাই হয়ে গেছে। আমি ছিলাম না কালকে, তার জন্য video করতে পারিনি। আজকে এলাম তো video করে নিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। এই পিলার আর এই পিলারটা ঘাটের জন্য হবে, ঘাট হবে যে তার জন্য। আর এগুলো পুকুরের পাড় বাঁধানোর জন্য একদম লাইন দিয়ে সারি সারি যে পিলারগুলো আছে এগুলো ঘাটের পুকুর বাঁধানোর জন্য এই পিলারগুলো দেওয়া হয়েছে। পরে আরও video আসবে, তোমরা দেখতে থাকবে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো ওই দেখো, ওরা সেদিন তোমাদের দেখিয়েছিলাম যে পিলারগুলো দেওয়া হয়ে গেছে। তো আজকে এই যে এখানে বালি ফেলেছে, বালি ফেলে ওরা জল দিয়ে এই যে দেখো চলে যাচ্ছে, আবার বিকেলে আসবে। তো আমি সেদিন যেটা করেছিলাম তার একদিন পর এটা করছি video. তো ওরা এই যে জল দিয়েছে দেখো, এই দেখো কতগুলো পিলার, আর সবগুলোর মধ্যে বালি ফেলে তার উপর জল দিয়েছে। এই দেখো কত জায়গায় জল দেখা যাচ্ছে, এই যে জল, এই যে একটা পিলার। আর এখানে দেখো একটা পাখি বসে আছে, আমি video করছি, ও আমাকে দেখছে। কত ছোট পাখি, যার জন্য আমাকে জুম করে নিতে হলো। আর এই যে দেখো একটা জবা ফুলের কলি একদম আমার ক্যামেরার সামনে।
এখানে আমাদের ঘাট হবে বন্ধুরা, দেখো এই দুটো একদম এই যে ঘাট, এইভাবে রাস্তা, এই যে আমাদের বাড়ি থেকে নেমে এই যে এখানে নেমে এই যে পিলার দুটো আছে, এখানে ঘাট হবে, এখানে সিঁড়ি হবে। তো যখন হবে তখন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর ওরা এত রোদ্রু না, কাজ করে চলে গেল, আবার বিকেলে এসে কাজ করবে। বিকেলে বলতে 3:30টার দিকে এসে আবার কাজ শুরু করবে। দেখো বন্ধুরা, কিশোর জল খেতে ব্যস্ত। তো কিশোর এখন দেখো কোথায় যাচ্ছে, দেখো ওরা তো ওই বেলা কাজ করলো, কাজ করে এই চলে যাচ্ছে, মনে হয় ওরা বেরিয়ে গেছে মিস্ত্রিগুলো। আর কিশোর দেখো এখন পুকুরে এখানে চলে এসছে। চলো আমিও নামি, ভয় লাগছে দেখো রাস্তার অবস্থা। ওই দেখো কিশোর কত দূর চলে গেল। চলো আমিও নামি, কেমন করে নামি যে, এই দেখো এখনই পড়ে যেতাম, এই ঢিলটা পড়ে গেল, বড় ঢিলটা। আর এই দেখো ওদের কাজ, এই যে বিকেলবেলায় কাজটা করলো। চলো ওদিক থেকে ক্যামেরা ধরছি, এদিক থেকে অত বোঝা যাচ্ছে না, ওই দিক থেকে ক্যামেরা ধরে তোমাদের দেখায়। এই যে রড বাঁধা চলছে, রিংগুলো ঢুকানো চলছে, ব্যান্ড ঢালাই না কি বলে আমি বলতে পারবো না, তো সেটাই হবে, তার জন্য এরম করছে। অত তো রাজমিস্ত্রির কাজ আমি বুঝি না, যাই হোক তোমাদের সাথে শেয়ার করার জন্য দেখাচ্ছে। আর কিশোর দেখো ওখানে খেলছে, এটা কিন্তু পুকুরের মাঝখান, জল নেই জন্য কিশোর দেখো খেলছে। আর কেমন খরা দেখো, মাটিগুলো ফাটল ধরে ফেটে ফেটে গেছে। আর দেখো পুকুরে জল নেই জন্য গোটা পুকুরটা ধার দিয়ে ধার দিয়ে একদম জমির মতো, ঘাসের মতো, তারপরে অনেক রকমের গাছ হয়ে গেছে। কিশোর কোথায় যাচ্ছ? কিশোর কাজ দেখছে। তুমি কাজ দেখছো কিশোর? কাজ দেখছো এই যে এখানে? কি করবে? বালি ভরবে কিন্তু, নিচে বালি ভর্তি। এটা মনে হয় ব্যান্ড ঢালাই হবে, তার জন্য এই রডগুলো বিছিয়ে তার উপর রিংগুলো ঢুকিয়েছে।
কিশোরের এটাই খেলা বিকেলবেলা এখানে। কিশোর কি হয়েছে? একটু বন্ধুদের সাথে কথা বলো। তোমার বাড়িতে কাজ চলছে, বন্ধুদের সাথে শেয়ার করো।
হচ্ছে
রাস্তা দিয়ে দেখো টোটো যাচ্ছে।
আমাদের বাড়ি, আমাদের বাড়ি কাজ হচ্ছে।
হ্যাঁ, এটা বাড়ি না, এটা পুকুরের পাড় বাঁধানো চলছে।
এই যে দেখো।
আমাদেরই পুকুরের পাড় বাঁধানো চলছে। পুকুরটা তো অন্যদের, কিন্তু আমাদের যে ধারটা সেটা বাঁধানো চলছে।